আল্লাহ তুমি রজক সাবানে বরফত দাও রমজান মাস আমাদেরকে পৌঁছিয়ে দাও পড়েন আমি এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিষ্ণুবি নিজেকে প্রিপেয়ার করবে আর সাবান মাসে বিষ্ণুবি সবচেয়ে বেশি নকল রোজা রাখবে যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু ইসলাম সবচেয়ে বেশি নকল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে সাবা বেশি বেশি নকল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছে কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নাই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে আবাদ এই দিনটা আল্লাহ তালা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম গাদারল ইহুদি ও বাদল গাদারল নাসারা জুমার দিনটা আমাদের দিন গাদান মানে পরের যে শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আল্লাহ আবার বিশ্বনবী বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাগ দিয়ে খতিব সাহেব আসা রাগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উঠ কোরবানি করলে যেই সবাব ওই ব্যক্তির আমল নামাই আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদ্ধা তার জন্য থাকে একটা উঠ কোরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহুল বাকা তার জন্য গরু কোরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কোরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য পেলাহু যা যা মুরগি কোরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল বাইদা তিন কোরবানির সব সমান এরপরে ইমাম সাহেব যখন খোদবা দেওয়ার জন্য চলে আসে ফেরেস বসে যায় খোদবা শুনতে শুরু করে সুমানলা পড়ায় তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে এই দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছে হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয় ভাবে জমার দিন হিসেবে ঘোষণা করেছেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল না এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছে আবার সৈরাসালি করছেন তো ভালো খারাপ নিয়ে মানুষ ঠিক কিনা খারাপটা আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দারি ভালো কাজটাকে তুমি কবুল পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে না इवन মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল এন্ড কমার্শিয়াল ট্রানজাকশন হয় শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা খুশিনা বেজার চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলমিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

بسعو الى ذكر الله اللهর শরণের দিকে তোমরাambito হও বজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও দালিকুম খায়রুল লাকুম ইনকুম তাতালামু এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে সুবহানাল্লাহ ও বিশ্বাসীরা যারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল্লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভালো লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আযান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ আর আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এই আজানটাও মাইকে দেয় এই আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে এবার আমি জমা পড়ালাম না

গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা অজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় চুরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটা এই জুমার এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুলের জামানায় ছিল এটা সাইদিন আবু বকরের জামানায় ছিল না অমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সাইদিন হসমান রাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপার্ট করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনায় একটা বাজার আছে সুখ যাওরা এই সুকে যাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়া এটাও সুন্নাত এটা সুন্নতে হসমান বিশ্বনবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশেদিনাল মাহদিজীন

আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবে না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও ফাসাউ এর শব্দিক অর্থ কি আসলে এখানে দৌড়াও উদ্দেশ্য নয়

আদাই যেটা ছোট যাবে দাঁড়িয়ে নিজে নিতে পড়বে কবুল করে নেয় আর মালিককে আমাদের জামার থেকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার প্রেস ইন প্রেস আউট হাপানির ব্যরাম নামাজে যদি আপনি হাপাতে থাকেন এটা সুন্দর লাগবে কে আর সামনে দাঁড়াবে সব রাজার বড় রাজা মহারাজা সিল্লা এখন ঠিক কি তার সামনে দাঁড়িয়ে এই হাপানির ব্যরাম দেখানোর কোনো সুযোগ স্থির স্থির ভাবে যাবে অনেকেই এই কাজটা করে মাগরিবের নামাজে ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দোহা বললাইনি ইদা সাজা যার উজু করতেছে আমার নিজের দেখা যারা উজু করতেছে এদের মুখস্ত মেসুরা যারা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দৌড় না মারলে রুকু ধরা যাবে এখন কোন রকম উজু করে দিছে দৌড় মসজিদও ছিল টাইলসের মসজিদ উল্টায় পড়ছে মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আসে নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দৌড় মইরা উল্টে তিন মাস পা ভাঙা অবস্থায় 머شته পড়ে ছিল অধিকাংশ 머شته এখন টাইলেছে এজন্য বিশ্ব নবীর নিয়ম মানলে বিপদ আসলে নাই বিশ্ব নবীর আছে যেখানে বারাকাত আছে এজন্য জামাত যদি শুরু হয় যায় দৌড় দিবেন қара қара হাত তুলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা দামানি জামাত শুরু হয়ে গেলে দৌরে দৌরে জামাতে যে শরীক হওয়া যাবে আজclassList যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নিবে কে এজন্য আল্লাহ বললেন ফাসআউ ইলা যিক্রিল্লাহ যখন জুমার সালাতের আজান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিক্রিল্লাহ এখানে যিক্রুল্লাহ এর উদ্দেশ্য হচ্ছে খুতবা যাই জুমার দুই খুতবা ফাসআউ ইলাল আল খুতবাতাই খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে যিক্রুল্লাহর অনেক কথা মানে শুধু লাই নয় মানে সালাদ মানে কি পাঁচ সালাদ আপনি আদায় করছেন এটা অপর কি নিশ্চয় আমি আমার স্মরণে নামাজ কায়ো এই নামাজটা এরপরে কোরআন করি এটাও কি আল্লাহর জিকি আবার বিশ্ব নবীরে বললেন নবী আপনি ওয়াশ করেন ওয়াশটাও জিকির রে যে আমি ওয়াশ করতেছি আপনারা ওয়াশ শুনতেছেন পুরো সময়টা শিখি